কিন্তু আপন আপন লাগতেছে ভাই, শরীরের অবস্থা ভালো না। আরে ভাই, আমরা কোন দিকে জেনে গেছিলাম খালু? আমরা এইদিকে না এইদিকে?
ভাই ওই পারে যান যাবো না, ওই যে পাড়ের মাটিগুলো সুন্দর।
হ্যাঁ, ওই পারে যাওয়া যাবো তো
কেমনে?
নৌকা লইয়া।
ওই পাড়টা খুব সুন্দর লাগতেছে,
ওই যে ওই পারে, ওই যে ওই জায়গায়
এইদিকে না গেলাম না কোন দিকে জেনে গেলাম মনে পড়তেছে না।
এইদিকে এদিকে পুরা সোজা গেছিলাম।
এদিকে?
হ্যাঁ পুরা সোজা নৌকা লইয়া না, এইদিক সোজা গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ফরিদুল আসলে হ্যাঁ
হুম, ফরিদুল ভাই ভালো মামা।
ও বাদনে আছিল।
হ্যাঁ
ওই পাড়টা অনেক সুন্দর।
ও বিশাল বড় ময়দান বানাইছে আকাশ। I high রে,
সেই
ধুলা ধুলা ভাই জখ খায় আমার যাবো।
আল্লাহ ডাকাত বানালাইছে তুই, কি বড় ময়দান বানাইছে রে ভাই। বালু যেই পরিমাণে দান হইতো এই জায়গায়, চিন্তা করছো কি করছে।
আমরা যে ভাই ওই যে আমগো ওই নতুন আমেরিকান বাড়ির ওইখানে যে একটা সিঁড়ি আছে, ওইটা ওইটা না, ওই ওই যে ওই সিঁড়িটা না?
আমেরিকান বাড়ি গেছিলেন? না না, আমেরিকান বাড়ির ভিতরে সাইডে।
আর এই যে আপনার এলাকা যেটা, হ্যাঁ ওই যে হ্যাঁ একটা সিঁড়ি যে আছে লম্বা।
আমেরিকান বাড়ি মসজিদের লগে এটা। না না, এটা না, এটা ভিতরে, এটা তো ইউনিয়ন, আমরা পৌরসভার ভিতরে।
আহ এরকম চিত্র দেখলে তো কবিতা লিখবার মন চায়।
হয় যে কবিতা তো লেখছে, কবিতা রবীন্দ্রনাথ দেখলে আছে, কবিতা দেখে না ওই এরকম বইয়ে বয়ে আড্ডা মারছে আর এই কবিতা লেখছে।
হ্যাঁ ভাই কি সুন্দর ইয়া। আর ওই সাইডে কত পানি, কি সুন্দর পানির স্রোত চলতেছে,
ওই দেখেন ভালো মাঝখানে চর করে গেছে।
দৃশ্য মতো।
নদী আরো কাটবো,
হ্যাঁ পুরাটাকে চালে
এটা কি নদী ভাই?
ওই সিএল পুরো পুরোটা কাটবো।
এই নদীর নাম কি?
করো তো।
এই korotoa nodi, ওই যে যেটা বড় মসজিদে দেখলেন, ওইটাই
করতোয়া। করতোয়া।
ওই ব্রিজটা আছে না, ওইদিকে মোটর সাইকেল, ওইদিকে মোটর, মোটর মোটরটা খাইছে নৌকালে ঘুরে যান মজা।
এইটা। নিচে নামি।
হুম, তারা তো নিচে।
অচিন পাখি। নাম ডালা। ওই ওই জায়গায় পার ওইটা। আর ডালা আল্লাহ মার ডালা। পানিতে নেমে গেছি ম্যান, চলে আসুন পানিতে, ঠান্ডা ঠান্ডা পানি। চলে এসেছি কোথায়? কইয়া বসছি।
এই আকাশ ভাই, ওই আরিফ ভাই ওখান থেকে আসতেছে। ভাই শীতের কুয়াশা দেখা যায়, উস লাগতেছে যেন চারটা নেমে আসতেছে। আপনি নেমে গেলেন,
হ্যাঁ, ভালোই লাগতেছে।
এবার স্নান করেন। সে কঠিন।
ওই ধোকা খাইলাম ভাইয়া।
নদীর পাড়ে আসলে ওই নদীর একুল ভাঙে ওকুল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যা ফেলা। নদীর মধ্যে স্পিড বোট, স্পিড বোটের মধ্যে বাচ্চা। ও হ্যাঁ, ওখানে হাঁস। পাড়ে চলে এসেছি গো। কি ইয়াও কুড়াইতাছেন? শামুক, শামুক পেয়েছেন? ওরে ওরে সেই ভাই কক্সবাজার শামুক। এই
আচ্ছা, এটা এমনি জোড়া লাগানো যাবো না।
এক পায়ে নুপুর আমার অন্য পা খালি। এই যে একটা শামুক।
পানিগুলো দিতে হবে, পানিগুলো ভালো।
ইনানি বিচে চলে আসছি আমরা। খুবই সুন্দর, এত সুন্দর বিচে আসলে আগে নামা হয়নি।
বলবো না তুমি রাজকন্যা। ওই ভাই ওদিক নৌকা আছে, আহেন। এটা হইল শামুক, শামুক পাওয়া গেছে, শামুক। এটা হলো মিনি কক্সবাজার। চাঁদের আলো, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। এই হলো চাঁদের আলো, এই হলো নৌকা। দিয়ে আস্তে করে পাড়া হবে না, হবে না, হবে না।
ভালো
হ্যাঁ হ্যাঁ চালাই।
দাদা।
আরে উঠাইলে ফিরে যাব,
হাই হ্যাঁ, আমার জিজ্ঞাসা মারতে হইতে পারে চোর চোর করে
চিল্লাইব কোন কি এত। ওই ভূমিকম্প শুরু হয়েছে গা ভাই, ব্যায়াম হয়ে গেছে ভাই, পুরো ব্যায়াম। খুবই সুন্দর প্রকৃতি লাগতে এটা কোনো দ্বীপে পড়ছি ভাই, বুঝলেন? এটা অনেক নিচে জায়গা, নিচে চলে আসছে। এই পাথরগুলো লাগতেছে, এই বালুগুলো লাগতেছে পাথর বরফের মতো। হবে না, হবে না, হবে না।
হয়ে গেছে।
এই হলো দিব, এখন হলো জাম্প। জাম্প দেওয়ার পর চলে গেলাম এখানে, নৌকা চলে গেল ওখানে, নৌকা ঘুরে যাচ্ছে। লা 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 লা। তবে আজ কেন একা আমি, আলো হয়ে দূরে তুমি। সবাই একসাথে আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো। না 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 না। এখানে তো অনেক নিচু, সেই নিচুতে সাগরে হারিয়ে যায় তোমার আলতো ছোঁয়ায়, আবারও যদি দেখা হয়ে যায়। পানি খুবই সুন্দর, সবাই চলে আসতে পারেন সিরাজগঞ্জ শাহজাদপুর, খুবই সুন্দর এলাকা। বাংলাদেশের দুইটা এলাকা বাণিজ্যিক, একটা ইসলামপুর, একটা হলো শাহজাদপুর, কাপড়ের জন্য।
আপনি কি ভাই আইফেল টাওয়ার বানাইতেছেন? আমরা আগে পানির মধ্যে চেক লাইন হয় না, হ্যাঁ ইয়া বানাইতাম, ওই যে বুর্জ খলিফা আছে না, ওই বুর্জ খলিফা বিল্ডিং হইতো।
এমনে হয় না এদি,
আরে যন্ত্র যন্ত্র হইতো তো, এরকম বিশাল বড় হতো গা।
ওইরকম বালি না এদি, এত পাতলা বালি না, যে প্রচুর পানি পানি বালি।
হ্যাঁ ভালোগুলো ভালো। কত রাত জাগা কত দিনগুলো আজ নতুন ভোরের আশায় ফুল খুঁজেছি, আজ তুমি এলে তাই, আজ এলে তুমি তাই, আজ এলে তুমি তাই, তুমি এলে আমি বদলে গেলাম। কত রাত জাগা কত দিনগুলো আজ নতুন ভোরের আশায়। উফ, উঠে গেছি, উঠে গেছি, উঠে গেছি। ও ও এসেছি। ও ও।
উঠতে উঠতে দেরি কর, এ উঠবে দে। আয় আয়।
এখন মামা কই ও খেলে কয় মামা, কিন্তু ওর বগলে থাকার থাকে ওর ভাই ও কয় ভাই।